Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে দেবেন। আর ফেসবুক ফ্রেন্ড যদি দেখে থাকেন প্লিজ প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। আর আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, তাই আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। তো চলুন আজকে আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে বা বাসি ভাত দিয়ে কিন্তু আমি আজকে pokora তৈরি করবো। তো কীভাবে করবো দেখাচ্ছে। অনেকে আছে রাতে ভাত সকালে পান্তা খেতে পারে না, বা জল দিয়ে খেতে পারে না, বা ফেলে দেওয়া হয়। অনেক কিছু ভাবা হয় যে জল ভাতটা আমি কী করবো, ভাতেও দেওয়া মানে চালের সঙ্গেও দেওয়া হয় না, তো কী করা যায়, অনেকে ফেলেও দেয়। তো আমি সেই বাসি ভাত দিয়ে আজকে কীভাবে কী করছি সেটাকে সেটাই আমি আপনার সঙ্গে শেয়ার করব। তো চলুন, আর কিন্তু কোনো বাসি ভাত আপনার ফেলে দেবে না, এইভাবে যদি মুখরোচকভাবে যদি pokora তৈরি করা যায়। তো চলুন, দেখতে পাচ্ছেন আমি একটা মিক্সার জার নিয়ে এসেছি। মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম ভর্তি করে কিছুটা ভাত। তো আমার অনেকটাই ভাত আছে, তো আমি কিছুটা ভাত দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম। তো চলুন, আমি অল্প করেই আজকে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি বাড়িতে প্রায় করে খাই, তো আমি ভাবলাম আপনার সঙ্গে একটু অল্প করে শেয়ার করে দিই, যাতে আমার বন্ধুরা কিছুটা সময় এইটা করে খায়, যাতে বেঁচে যাওয়া ভাতগুলো নষ্ট না করে ফেলে না দিয়ে এইভাবে করে খায়। তো চলুন আমি এবার মিক্সার মেশিনটা দিয়ে এটা ভালো করে পেস্ট করে আনি। চলুন, তো দেখতে পাচ্ছেন চলে এসেছে একদম সুন্দর করে পেস্ট করে, একদম দই দই করে পেস্ট করে চলে এসেছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার পেস্টটা। এবার দেখুন আমি কী করছি। ওইদিকে নিয়েছি একটা গাজর, আগে দেখে দিয়েছি কথা বলার সময়, একটা পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, একটা গাজর নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর সমস্ত মশলা যেমন থাকে তেমন নিয়েছি। এবার দেখুন ভাতটাকে আমি ভালো করে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এবারে এই বোলের মধ্যে ভাতটা দিয়েছি, এবার আমি দিয়ে দেবো সুজি। অবশ্যই কিন্তু সুজিটা ইউজ করতে হবে, নয়তো কিন্তু pokora একদমই হবে না। তো চলুন এবার আমি ভাতের মধ্যে দিয়েছি সুজি। তো দেখতে পাচ্ছেন সুজিটা দিয়ে দিচ্ছি, যতটা সুজি দিয়ে পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে দশ টাকা দামের যে প্যাকেট পাওয়া যায় না সুজি, ওই প্যাকেটেই আমি দিয়েছি। তো চলুন দিয়ে দিলাম সুজি প্যাকেটটা পুরোটাই। এবার আমি ভালো করে এটা ওই ভাতের সঙ্গে ভালো করে ঘেঁটে দেবো, চামচের সঙ্গে ভালো করে পেস্ট করে দেবো। দেখুন কতটা একদম কোনো জল কিন্তু আমি একদম ইউজ করিনি, যতটুকু আমি ভাত পেস্ট করেছি সেটা দিয়ে আমি করে দিয়েছি। তো চলুন, তো ভালো করে আমি চামচের সাহায্যে ঘেঁটে ঘেঁটে কিন্তু আমি এবার রেস্টে রেখে দেবো পুরো তিরিশ মিনিট। তো এদিকে আমি সবটাই কুচিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন গাজর আর নিয়েছি কারি পাতা, অবশ্যই দেখতে পাচ্ছেন এটা আমাদের ছাদের গাছে হয়েছে কারি পাতা। আর তিনটে নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি কাঁচা জিরে মরিচ, ধনে পেস্ট আর আদা রসুন পেস্ট। এগুলো বাড়িতে ছিল, সবটা দেখে দিচ্ছি কতটুকু নেব, অবশ্যই রান্না করার সময় আপনারা দেখতে পাবেন। তো কারি পাতা কিন্তু অবশ্যই দেবেন, কারি পাতাটা দিলে কিনা দারুণ একটা ফ্লেভার বের হয়। তো যদি থাকেন নেবেন, না থাকলে কিছু করার নেই। তো চলুন এবার আমি দিয়ে দিচ্ছি, গ্যাসে কড়া বসিয়েছি, কড়াতে কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে দেবেন। তো আমি অল্প একটু সর্ষের তেলের, খুবই তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প সর্ষের তেল দেবেন।
আর এই শুকনো লঙ্কা দেখুন আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তো এটা দিতে হবে, দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো চলুন এবার আমি দিয়েছি পেঁয়াজ, তো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে কারি পাতা দিয়ে দিলাম। আর কারি পাতা তেলে পড়লে তো জানেন কেমন আর ফ্লেভার বের হয়। এটা আমাদের একদম গাছের, মানে আমাদের ছাদেই গাছ হয়েছে কারি পাতাটা। এরা অন্য সময় কিনে আনতে হতো, কিন্তু এখন আর কিনতে হয় না, একটা গাছ হয়েছে ছাদে, সেখান থেকে আমরা সব কিছু করে নিই। তো যাই হোক চলুন এবার আমি এক চামচ করে সব আদা রসুন কাঁচা জিরে মরিচ সব পেস্ট ছিল, আমি এক চামচ করে সব দিয়ে দিলাম। ভালো করে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু যত কষাবেন তত কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। আর তার সঙ্গে কারি পাতা আছে, বলার কোনো কথাই নেই আর। চলুন এবার আমি দিয়েছি লবণ, এক চামচ করে লবণ দিয়ে দিলাম। এবার লবণটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে আবার কষিয়ে নেবো একটু। দেখতে পাচ্ছেন আর দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। না করলে কিন্তু বুঝতে পারবেন না যে ভাত দিয়ে এত সুন্দর একটা pokora বানানো যায়। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলে ট্রাই করে দেখবেন, তবে অবশ্যই বেঁচে যাওয়া ভাত দিয়ে করবেন, খেতে কিন্তু আরও ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম একটা মাত্র গাজর নিয়েছি, গাজরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, সেই গাজরটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি সমস্ত মশলার সঙ্গে গাজরটাকে। আর দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে, যেহেতু কারি পাতাটা তেলে পড়েছে। দেখুন গ্যাসটা কিন্তু সম্পূর্ণ জোরেই আছে, আমি কিন্তু গ্যাস একদম আস্তে দিইনি, সম্পূর্ণ ফুল জোরে গ্যাস আমি রান্নাটা করছি, সেই কারণে পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। তো দেখুন প্রায় আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কাটা। দেখতে পাচ্ছেন শুকনো লঙ্কাটা আমি ভালো করে হাত দিয়ে পুরো ভেঙে দিয়েছি, দিয়ে আমি কিন্তু এই গুঁড়োটাকে আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম। বেশ স্পাইসি ঝাল ঝাল মতো হবে। আর যেহেতু pokora বাচ্চারা খাবে না, সেখানে আমি ঝাল ঝাল মতোই করেছি। আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জিনিস তৈরি করেছি, আমার তো দারুণ লেগেছে, তাই আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। ভাবলাম সবসময় তো বাড়িতে করে খাই, আমি একবার আমার বন্ধুর সঙ্গে শেয়ারটা করেই দিই। যদি কেউ করে তৈরি করে খায় অবশ্যই ভালো, আর যদি খুব ভালো লাগে প্লিজ বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেখবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। আর একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। তো দেখুন গ্যাসটা কিন্তু সম্পূর্ণ ফুল জোরে দিয়ে ভাজা ভাজা করছি, তেলের সঙ্গে সমস্ত মশলা মিশিয়ে দিচ্ছি। দেখুন একদম একটুখানি হয়ে গেছে, আর দুর্দান্ত কিন্তু খেতেও হবে। তো চলুন এবার আমি কড়াটা গ্যাস থেকে নামিয়ে নেবো। আর এটা আমি রেস্টে গেছিলাম পুরো তিরিশ মিনিট, তিরিশ মিনিট পর চলে আসছে। এবার এই যে আমি ভাজাটা করেছি গাজর, এটাকে আমি এবার ওই ভাতের পেস্টের সঙ্গে দিয়ে দেবো। চলুন দিয়ে দিয়ে এবার দেখতে পাচ্ছেন পুরো কিন্তু তিরিশ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম পেস্টটাকে। তারপর দিয়ে দিলাম যে ভাজাটা করেছে, দিয়ে দিচ্ছি ভালো করে চামচ সাহায্যে আমি ঘেঁটে নেবো ভালো করে। দেখতে পাচ্ছেন হাতে যদি ক্যামেরা থাকে তো তাই অসুবিধা হয়, তাই আমি অফ ক্যামেরা ভালো করে কিন্তু পেস্টটা তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি গ্যাসে কিন্তু কড়া বসিয়ে এবার আমি তেল দিয়ে দেবো। চলুন ভালো করে ঘেঁটে নিয়েছি, নিয়ে আমি এটা দশ মিনিট পর রেখে দিয়েছিলাম।
চলুন এবার এই যেটা খাবো এটা হচ্ছে পুদিনা পাতা দিয়ে, এটাও আমাদের ছাদে গাছ আছে, তো পুদিনা পুদিনা পাতার চাটনি দিয়ে কিন্তু এই পকোড়াটা খাওয়া হবে, আর খেতে তো দুর্দান্ত লাগবে। তো চলুন গ্যাস আমি কড়া বসে দিয়ে দিলাম সর্ষের তেল। একটু বেশি করে সর্ষের তেল দিয়েছি, কারণ সর্ষের তেল দিয়েই যেহেতু pokora তৈরি হবে। তো চলুন দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল আমার। এবার আমি একে একে ছোট্ট ছোটো করে, আপনারা আপনাদের মতো সাইজ করে, আমি যেমন ছোটো ছোটো পিস করে দিয়েছি সাইজ করে, আপনারা কিন্তু আপনাদের সাইজ মতো করে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ছোটো ছোটো করে দিয়েছি, বড় করতে পারেন ছোটো করতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। আমি আমার মতো করেছি, বেশ বড় আকারে যেমন pokora যেমন হয় তেমন করে করেছি। দেখতে পাচ্ছেন পুরোটা দিয়ে দিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ খেতে লাগে। আর ভাত দিয়ে যে করা হয়েছে এই পকোড়াটা কেউ বুঝতেই পারবে না। বাড়িতে যদি কেউ আসে এটা টিফিন হিসেবে সে যদি দিতে পারেন, কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি ভাত দিয়ে করেছেন। কারণ আমি অনেকবারই বাড়িতে করে দিয়েছি, অনেকেই বুঝে গেছে করেছে যে এটা কী দিয়ে করা হয়েছে, বুঝতেই পারছে না যে কী দিয়ে করা হয়েছে। যতক্ষণ আপনি বলবেন ততক্ষণ কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে করা হয়েছে। তো চলুন সবটাই তুলে দিলাম। আমার কিন্তু একটা জিনিস কী বলুন তো, আমাদের বাড়িতে pokora জাতীয় জিনিস করলে না আমি কখনো কমপ্লিট করে আমি দেখাতে পারি না, আমাদের ভাজতে ভাজতেই খাওয়া হয়ে যায়। সেখানে যে সম্পূর্ণ করে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে যে আমি যে আপনাদেরকে দেখাবো, আমাকে এই যে এক প্লেট তুললাম, এই এক প্লেট কিন্তু আমার সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে যাবে, আবার এক প্লেট দেওয়া হবে, <laughs> মানে একবার কড়াই দেওয়া হবে। দেখতে পাচ্ছেন একটা প্লেট তোলা হয়ে গেছে, সেটা আমি টমেটো সস দিয়ে খাচ্ছি। এখনও কিন্তু আমার চাটনি তৈরি করা হয়নি, মানে পুদিনা পাতার যে চাটনিটা করা হবে সেটা তৈরি করা হয়নি। এটা কিন্তু আরেকটা সাইড দিয়েছি আমি, আরেকবার দিয়েছি, ওটা কিন্তু অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আরও একবার তুলে নিয়ে সেকেন্ড ধাপ এটা তোলা হয়েছে, থার্ড টাইম দেওয়া হয়েছে এটা, মানে pokora করা হয় খাওয়া হয়। দেখুন এবার পুদিনা পাতার চাটনিটা আমি কী কী দিয়ে করছি, ধনে পাতা দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি, আর দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা, আর দিয়েছি একটা গোটা লেবু দিয়েছি। তো চলুন এবার এটা ভালো করে আমি পেস্ট করে আনি, মিক্সচার মেশিনের সাহায্যে পেস্ট করে আনি। চলুন এবার একটা গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, চলুন ধনে পাতা দিচ্ছি, ধনে পাতা পরে আমি পুদিনা পাতা দেবো, তারপর আমি দিচ্ছি কাঁচা লঙ্কা, আর এটা অফ ক্যামেরা দেওয়া হয়ে গেছে। আমি কিছু চার পাঁচ কোয়া রসুন দিয়েছি, ওটা আমি দিতে মানে দেখাতে ভুলে গেছি, মানে ক্যামেরাটা আমি অন করতে ভুলে গেছি, আমার দেওয়া হয়ে গেছে। তো চলুন পেস্ট করে নিয়ে চলে এসেছে। দেখুন কত সুন্দর পেস্টটা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নেবো জিনিসটা। আমি কিন্তু এখনও লেবুর রসটা দিইনি, দেবো, এটা আরেকবার দিয়ে দিলাম pokora. তো দেখুন আমার কিন্তু pokora প্রায় শেষের মুখে চলে এসেছে। আর এদিকে আমার দেখুন পুদিনা পাতার যে চাটনিটা করেছি, এবার আমি লেবুটা মাখিয়ে দেবো। চলুন এবার পেস্টের সঙ্গে লেবুটা মাখিয়ে নিচ্ছি, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর দেখুন আমার কিন্তু এদিকে কিন্তু কমপ্লিট প্রায় ভাজা হচ্ছে আর খাওয়া হচ্ছে, ভাজা হচ্ছে। আর একবার প্রথমে খেলাম টমেটো সস দিয়ে, এবার খাচ্ছি আমি পুদিনা পাতার চাটনি দিয়ে। উফ, পুদিনা পাতার চাটনি দিয়ে কিন্তু বেশিরভাগ এটা ভালো লাগে। তো টমেটো চাটনিটা দিয়ে আমি খেয়েছি, যেহেতু আমার বাচ্চাদের আমি খুব একটা পুদিনা পাতার চাটনি আমি খাওয়াবো না সেই কারণে, আর যেহেতু এটা পাতা তো তাই আমার ছোটো বাচ্চা খাওয়া।